Hello, good morning সবাইকে। তো আমি কিছুদিন আগে গেছিলাম নেপালে ঘুরতে, এটি তারই ভিডিও। তো এই জায়গাটার নাম ছিল মনোকামনা। এটি ছিল আমাদের তৃতীয়তম ঘোরার দিন। তো প্রথম দুদিন ছিলাম আমরা পোখরাতে, তো এখন যাচ্ছি আমরা মনোকামনা মন্দিরের উদ্দেশ্যে। তো মনোকামনা মন্দিরে যেতে গেলে এখানে একমাত্র পথ হচ্ছে গিয়ে রোপওয়ে। তো আমরা সেখানেই যাচ্ছি। রোপওয়েতে যাওয়ার জন্য যেহেতু টিকিট লাগবে, তো কেবল কারের কাছেই যাচ্ছি। আমাদের এখানে হোটেলটা ছিল যে সামনে গেটটা দেখতে পেয়েছো, সেই গেটের সামনেই ছিল। তা ওই কারণে আমরা এখানটায় হেঁটেই যাচ্ছি। অনেকে দেখতে পাচ্ছ গাড়িতে করে যাচ্ছে, যারা অনেকটা দূর থেকে আসছে তারা গাড়িতে করে যাচ্ছে। তো এখানে দৃশ্য এত সুন্দর, তাই দেখতে দেখতেই যাচ্ছিলাম। এখানে রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখো কতগুলো গাছ ছিল, ফুল গাছ, নিচে ঘাসের ওপর ফুলগুলো ছড়িয়ে খুব সুন্দর একটা দেখার মতো দৃশ্য ছিল। এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ছবিও তুলে নিয়েছিলাম। তো দেখতে দেখতে আমরা এখানে চলেও এসেছি। তো দূরে ওখানে দেখতে পাচ্ছ একটা রোপওয়ে যাচ্ছে। ওয়েদারটা অতটা ভালো ছিল না, একটু মেঘলা ওয়েদার ছিল, ওর জন্য খুব ভালো দেখা যাচ্ছিল না ওই কারণে। এখানে সামনের জায়গাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো এখন আমাদের এখানে টিকিট কাটতে হবে। তো এখানে বলছিল টিমের যে কোনো একজনের ডকুমেন্ট লাগবে, তাহলেই হবে। তোমরা সঙ্গে করে অবশ্যই করে তোমাদের ডকুমেন্টগুলো নিয়ে যাবে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো এখানে টিকিটগুলো শো করিয়ে স্ক্যান করিয়ে ভেতরে ঢুকতে হতো। তো আমরা এখানে ভেতরে ঢুকে গেছি। ভিতরে ঢুকে এখানে তিনটে চারটে লাইন তোমরা অল্প অল্প হয়তো দেখতে পাচ্ছ লাইন ছিল, যেখানে এক একটা লাইনে প্রায় পঁচিশ জন ছিল। তো খুব খুবই ভিড় ছিল। তো দেখতে পাচ্ছ তো দেখতে পাচ্ছ ওখানে রোপওয়ে গুলো চলে এসছে। তো রোপওয়ে গুলো না ওখানে দাঁড়ায় না, পুরো চলতেই থাকে। তো ওখানে টার্ন নিতে নিতেই তোমাদের ওখানে স্পিডেই উঠে পড়তে হবে। তো আমরা এখন রোপওয়ের ওপরে উঠে গেছি।
রোপওয়ে প্রায় তোমার কুড়ি মিনিটের মতো তো সময় লাগেই, অনেকটা অনেকটা দূর। আর এখানে নিচে তাকালে তোমার মাথা ঘুরে যাবে, এতটা নিচে খাদ রয়েছে। নিচে খুব সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে, ওপর থেকে দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল। তো এখানে দাদাটা বলছিল যে ওপরে উঠছি যখন কানে যেন কানটা আটকে যাচ্ছে, এতটা ওপরে। তো বলতে বলতে আমরা এখন মনোকামনা মন্দিরের যে যেই জায়গাটায় ওখানে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ মন্দিরের পুজো দেওয়ার জন্য সমস্ত জিনিসপত্র এখানে থাকে। তোমরা এখানে যে কোনো একটা দোকান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো কিনে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কাঠের জিনিসগুলো ছিল। তো আমরা এখানে একটা ডালা নিয়ে চলেও এসেছি। মন্দিরটা খুবই জাগ্রত মন্দির, নামেই বোঝাই যাচ্ছে মনের ইচ্ছে পূরণ হয়। তো আমরা এখানে ভেতরে ঢুকে পুজো দিতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। ওপরে যে রাস্তাটা চলে যাচ্ছিল সেই ওপরে অনেকটা দূর পর্যন্ত লাইন ছিল। তো আমরা অতটা সময় ওখানে থাকতে পারবো না দেখে আমরা বাইরে থেকেই ভেতরে যারা পুজো দেয় তাদের কাছে ডালা পাঠিয়ে আমরা পুজো দিয়েছিলাম। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো, আমরা চলে যাচ্ছি। তো দেখতেই পারলে খুবই সুন্দর লেগেছে এখানে, এখানে সব জায়গাটাই খুব সুন্দর। তো আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you.